ভারতের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যান খুব একটা ঈর্ষা করার মতো নয়। সেখানে ভারত অনেকটা এগিয়ে। তবে মাঠের লড়াইয়ে সবসময় হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বলেননি। আরও একটি ভারত বাংলাদেশের লড়াইয়ের অপেক্ষা, আর মাত্র অপেক্ষা একদিনের। এর মধ্যেই উত্তাপ উত্তেজনা টের পাচ্ছেন দুই দলের ফুটবলাররা। এই যেমন ভারতের অভিজ্ঞ ডিফেন্ডার সন্দেশ জিঙ্গান মনে করছেন রোমাঞ্চের এক ম্যাচ হতে চলেছে। ভারতের অভিজ্ঞ এই ডিফেন্ডার বলেছেন, যখনই আমরা বাংলাদেশের মুখোমুখি হই আমরা জানি এটা একটা ম্যাচ হতে যাচ্ছে যেখানে অনেক আবেগ ও রোমাঞ্চ মিশে থাকে। তারা আমাদের প্রতিবেশী, তাই আপনি এটা প্রত্যাশা করতে পারেন, কিন্তু অধিকাংশ সময় আমরাই তাদেরকে টপকে সাফল্য পেয়েছি। মুখোমুখি সাক্ষাতে অনেক এগিয়ে ভারত। এখন পর্যন্ত একত্রিশ দেখায় ভারতের জয় ষোলো, বাংলাদেশ জিতেছে তিনটি ম্যাচ, সেটাও দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপে, ড্র বারোটি। দীর্ঘ বাইশ বছরের অপেক্ষা এবার ফুরাতে চায় বাংলাদেশ। ইংলিশ ফুটবলার মাতানো hamza choudhury থাকায় সেই স্বপ্নের পালে হাওয়া দিয়েছে। প্রতিপক্ষ ভারতও হামজাকে বেশি সমীহ করছে। তাকে ঘিরে নানা ছক আঁকছেন স্বাগতীয় কোচ মার্কেজ। বাংলাদেশ ঘাসের মাঠে একদিন অনুশীলনের পর টানা দুই দিন অনুশীলন করেছেন জওহরলাল নেহেরু স্টেডিয়ামের কমপ্লেক্সের টার্ফের মাঠে। অন্যদিকে ভারত টানা অনুশীলন করে যাচ্ছে ম্যাচ ভেন্যুতে। রবিবার সহ গত তিন দিন রুদ্ধার অনুশীলন করেছে ভারত। তাদের প্রস্তুতি কোনো গণমাধ্যম প্রবেশের অনুমতি মেলেনি। তবে কৌশল আপাতত বাইরে জানাতে দিচ্ছেন না ভারতের কোচ মার্কেজ। মঙ্গলবার জওহরলাল নেহেরু স্টেডিয়ামে বাংলাদেশ সময় সাড়ে সাতটায় শুরু হবে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচটি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.